সাঈদ ইবনে আমের উনাকে আমরা প্রত্যেক মাসে একদিন অফিসের মধ্যে পাই না, উনি অফিসে আসে না, সারা দিন যেন কোথায় থাকে, দুপুর বেলা এবং বিকাল বেলা একটু এসে হাজিরা দিয়ে যায়। আমরা এটারও আপনার কাছে বিচার চাই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমেরকে আবার ডাক দিলেন, ও সাঈদ, বলো এই অভিযোগ সত্য কিনা? সাঈদ বললেন, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, অভিযোগ সত্য। বলে তো কেন তুমি মাসের মধ্যে একদিন, তুমি পুরা দিন অনুপস্থিত থাকো, দিনের শেষ বেলায় অফিসে আসো? সাঈদ ইবনে আমের বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার গায়ের মধ্যে যে জামাটা দেখতেছেন, এই একটা জামা ছাড়া আমার অন্য কোনো জামা নাই। আমি যখন একটা জামা এক মাস পর্যন্ত গায়ে দিয়ে থাকি, এক মাস পরে জামাটা খুব বেশি কাঁচরা হয়ে যায়, ময়লা হয়ে যায়। এক মাস পরে আমি জামাটা ধুই, জামা ধোয়ার পরে আমার কাছে এমন কোনো জামা থাকে না যেটা গায়ে দিয়ে আমি আবার অফিস করি। এই জন্য ওই জামাটা ধুয়ে আমি রোদ্রে শুকাতে দেই। সকালবেলা ধুয়ে যখন রোদ্রে শুকাতে দেই, দুপুরে যখন জামা শুকিয়ে যায়, ওই জামা গায়ে দিয়ে আবার আমি অফিসে আসি, এই জন্য আমার দেরি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে মানুষ বানিয়েছেন এবং বড় অল্প সময়ের জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহর বান্দা হিসাবে পাঠিয়েছেন। বড় অল্প সময় আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে রাখার পরে আমাদের সামনে যেই জগৎকে আল্লাহ তাআলা রেখে দিলেন, ওই জগতের নাম হলো পরকাল, আখিরাত। দুনিয়ার হায়াত বড় অল্পই, যেই অল্পের সাথে পরকালের বিশালতার কোনো তুলনা চলে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার হায়াত এবং পরকালের হায়াতের ব্যাপারে একটা দৃষ্টান্ত দিয়েছেন। রসুল বলেন, ওয়াল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলা মা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম ফালয়ানজুর বিমা ইয়ারজি। রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠালেন এবং আমাদের সামনে যে পরকাল অপেক্ষা করছে, পরকালের হায়াত এবং দুনিয়ার হায়াতের দৃষ্টান্ত হলো তোমাদের মধ্য থেকে কেউ যদি সমুদ্রের মধ্যে তার আঙ্গুলের মাথাকে চুবায়, আর ওই আঙ্গুলের মাথায় সমুদ্র থেকে আর কি পরিমাণেই পানি উঠবে, যতটুকুই উঠে, রসুল বলেন এটা হলো তোমার দুনিয়ার হায়াত, আর পুরা সমুদ্রের সমস্ত পানিগুলি হলো পরকালের হায়াত।
মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যায় লেখেন যে এই হাতের আঙ্গুলের মাথার পানি এবং সমুদ্রের যেই পানি মূলত আল্লাহর রসুল আমাদেরকে বোঝানোর জন্য বলেছেন। তবে সমুদ্রের পানির সাথেও পরকালের হায়াতের সাথে কোনো তুলনা চলে না। মুহাদ্দিসিন কেরাম লিখেন, একজন মানুষ যদি সমুদ্রের পানির মধ্যে তার আঙ্গুলটা ভিজায় আর ওটা দিয়ে যেই পানিটা উঠে ওটা অন্য জায়গায় রাখে, তো এটা সম্ভব এই লোক সমুদ্রের পানিতে আঙ্গুল ভিজাইতে ভিজাইতে যে পানিটা উঠে ওই আঙ্গুলের মাথায় যে পরিমাণ পানি উঠে এতটুকু পানি উঠতে উঠতে কোটি বছর লাগলেও একদিন না একদিন সমুদ্র শুকিয়ে যাবে। তবে পরপারে আল্লাহ তাআলা আমাদের জন্য যে হায়াতকে রেখে দিয়েছেন, ওই হায়াত এত বিশাল, ওই সময় এত বেশি যে ওটা কখনো শেষ হবে না। তো মুহতারাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই অল্প সময়ের মধ্যে সেই অনন্ত অসীম হায়াতের জন্য নিজেকে তৈরি করার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন। বড়ই অল্প সময়ের হায়াত। কোন মানুষ যদি, কোন ব্যবসায়ী তার একদিনের কাজের জন্য ঢাকা গিয়েছে মাল আনার জন্য, তো সে ওই একদিনের সময় ঢাকায় গিয়ে ঘুমে নষ্ট করে না। ও চিন্তা করে আমার একদিন সময় আমার ঢাকা থেকে মাল নিতে হবে, তো এই জন্য সে ওই একদিনের পূর্ণ সময়টাই মাল কেনার পেছনে লাগিয়ে দেয়। তার টেনশন থাকে, চিন্তা থাকে যে আমার বড় অল্প সময় হায়াত, বড় অল্প সময়ের জন্য আমি এখানে আসছি। ঠিক একজন মুমিন, তাকে আল্লাহ তাআলা বড় অল্প সময় হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এই অল্প সময় এসে অনন্ত অসীম দুনিয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য একজন মুমিনও তার দিলে কোনো সময় আখিরাতের ব্যাপারে বেখবর হইতে পারে না, সে সব সময় পেরেশান থাকতে হয়। খুদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরকারে দো আলম নবী, যিনি আল্লাহর পরে এই পৃথিবীতে সর্বোত্তম সর্ব উৎকৃষ্ট, বাদাল খোদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, সেই আল্লাহর রসুলের ব্যাপারে হাদিসের মধ্যে পাওয়া যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালের ব্যাপারে মুতাওয়াসিলুল আহজান দাইমুল ফিকরা, যে সব সময় নবী পেরেশান থাকতেন।
সব সময় রসুল পেরেশান থাকতেন তার আখিরাতকে নিয়ে। বলে নবী তো নবী, নবী নবী হওয়ার কারণে পেরেশান থাকবে না, আল্লাহর রসুলের উম্মতের মধ্যে সর্বোত্তম সর্ব উৎকৃষ্ট উম্মত, যার ব্যাপারে আল্লাহ দুনিয়াতে থাকতেই জান্নাতের ফয়সালা করে দিয়েছেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারেও হাদিসের মধ্যে পাওয়া যায় যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় পেরেশান থাকতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর, যদি আমার পরে পৃথিবীতে কোনো মানুষকে আল্লাহ নবী হিসাবে নিযুক্ত করতেন তাহলে সেটা হতো আমার ওমর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা কেউ একজন হযরতে ওমরের ঘরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, আর অমনি ঘরের ভিতর থেকে ছোট বাচ্চার মতো ফোফায়া ফোফায়া কান্নার আওয়াজ শোনা যায়। সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, এটা অন্য কোনো কান্নার আওয়াজ নয়, হযরতে ওমর রাতের গভীরে উঠে পরকালের চিন্তায় আল্লাহর দরবারে কান্না আরম্ভ করে দিয়েছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই, সমস্ত জান্নাতি মহিলাদের সরদার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, জান্নাতি যুবকদের সরদার হযরতে হাসান আর হোসাইনের বাবা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিসের মধ্যে পাওয়া যায়, রাতের গভীরে হযরতে আলী বিছানার মধ্যে দাঁড়িয়ে সেজদায় গিয়ে চিৎকার করে বলতেছে, ইয়া সফরা ইয়া বাইদা গুররি গায়রি, হে দুনিয়ার সোনা চান্দি টাকা পয়সা, আমি আলীকে তোমরা এই দুনিয়াতে ধোকা দিতে এসো না, ধোকা দিতে এসো না, যাও অন্য কাউকে ধোকা দাও। এই জন্য মেরে মোহতারাম দোস্ত, একজন মুমিন সে যখন মুমিন হবে পরকালের ব্যাপারে সে গাফেল থাকতে পারে না, পরকালের ব্যাপারে গাফেল থাকতে পারে না। একজন মুমিন তার চব্বিশ ঘন্টার জিন্দেগির চিন্তাই হবে পরকাল নিয়ে। এই জন্য ইসলামের চতুর্থ খলিফা সাইয়্যিদুনা তৃতীয় খলিফা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি লেখেন, একজন মুমিন ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একজন মুমিনের কলবের মধ্যে সর্বদা ছয়টা চিন্তা না থাকবে। কয়টা চিন্তা? ছয় চিন্তা।
এক নম্বর চিন্তা, একজন মুমিনের কলবের মধ্যে সব সময় চিন্তা থাকতে হবে, দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, দুনিয়ার ছেলে মেয়ে, ঘর বাড়ি, এগুলা যাতে কোনোভাবে আমাকে কখনোই আল্লাহ রব্বুল আলামিনের হুকুম থেকে, আল্লাহর জিকির থেকে গাফেল না করে দেয়। একজন মুমিনের সব সময় চিন্তা থাকবে। এই জন্যই আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর ইমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমার দুনিয়ার সম্পদ এবং তোমার ছেলে সন্তান এ যেন তোমাকে গাফেল না করে দেয়। আন যিকরিল্লাহ, আল্লাহর হুকুম থেকে, দিন থেকে, পরকাল থেকে যেন সে তোমাকে গাফেল না করে দেয়। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যেই লোকটাকে তার ধন সম্পদ, তার টাকা পয়সা, তার ছেলে সন্তান, ঘর বাড়ি, দুনিয়া যদি তাকে আল্লাহর জিকির থেকে গাফেল করে দেয়, আল্লাহ বলেন এই লোকটা ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমরা যদি সাহাবায়ে কেরামের দিকে তাকাই, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন, খোলাফায়ে রাশেদার মধ্যে সর্বপ্রথম খলিফা ছিলেন, যিনি একদিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন, আর একদিকে ওই সময়ের বাদশা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিকের ব্যাপারে কিতাবের মধ্যে ঘটনা পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খলিফাতুল মুসলিমিন বানানোর পরেও, উনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার পরেও, তৎকালীন প্রধানমন্ত্রী হওয়ার পরেও হযরতে সিদ্দিক আকবর দুনিয়া থেকে নিজেকে এতটা বিরত রেখেছেন, দুনিয়া তাকে কখনো গ্রাস করতে পারে নাই। হযরতে সিদ্দিক আকবরের ব্যাপারে ঘটনা পাওয়া যায়, সিদ্দিক আকবর খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রপ্রধান, কিন্তু উনি বাইতুল মাল থেকে খুব সামান্য ভাতা নেন, যে ভাতা দিয়ে তার পরিবার কোনোভাবে চলতে পারে। সিদ্দিক আকবরের স্ত্রী একদিন সিদ্দিক আকবরকে বলতে লাগলেন, ও স্বামী, দীর্ঘদিন থেকে মন চায় বাজারের উৎকৃষ্ট মানের মিষ্টি খাই, কিন্তু আপনার ঘরে তো মিষ্টির কোনো ব্যবস্থা নাই, বাজার থেকে যদি একদিন মিষ্টি কিনে আনতেন। কে বলতেছেন? প্রধানমন্ত্রীর স্ত্রী, বলেন রাষ্ট্রপতির স্ত্রী বলতেছেন।
সিদ্দিক আকবর জিজ্ঞাসা করলেন, বলো আমার রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ কি প্রতিদিন মিষ্টি খেতে পারে? সিদ্দিক আকবরের স্ত্রী বললেন, না না, রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক তো প্রতিদিন মিষ্টি খেতে পারে না। সিদ্দিক আকবর বললেন, তাহলে আমার ঘরেও মিষ্টি খাওয়া চলবে না। সিদ্দিক আকবরের স্ত্রী চিন্তা করলেন, আমি নিজে একটা সিস্টেম তৈরি করি। বলে কি সিস্টেম? সিদ্দিক আকবর প্রতি মাসে বাইতুল মাল থেকে যে বেতন পেতেন, সিদ্দিক আকবরের স্ত্রী ওই বেতন থেকে কিছু টাকা আস্তে আস্তে জমাইলেন। জমায়া একদিন সিদ্দিক আকবরের হাতে দিয়ে বললেন, যান আজকে এই টাকাটা দিয়ে আপনি বাজার থেকে আমাদের জন্য উৎকৃষ্ট মানের মিষ্টি নিয়ে আসেন। সিদ্দিক আকবর জিজ্ঞাসা করলো, এই টাকা কোথায় পেলে তুমি? ওনার স্ত্রী বললেন, আপনি প্রত্যেক মাসে বাইতুল মাল থেকে যে বেতন পান সেখান থেকে অল্প অল্প জমিয়ে আজকে আমার এতটুকু হয়েছে, আপনি এই টাকা দিয়ে মিষ্টি আনলে আজকে আমরা সবাই মন ভরে খেতে পারবো। সিদ্দিক আকবর বললেন, এতদিন তো মনে করেছি বাইতুল মাল থেকে যেই টাকা আমার জন্য প্রত্যেক মাসে বরাদ্দ হয় এটা আমার জন্য যথেষ্ট, এখন দেখলাম না না, বাইতুল মাল প্রত্যেক মাসে আমাকে বেশি টাকা দেয়। আমি আজকে খাজাঞ্চিকে বলে দিব যেই পরিমাণ টাকা তুমি জমাইছো এটা বাইতুল মালে জমা দিয়ে দাও, আগামী মাস থেকে যেন এই পরিমাণ টাকা আমাকে কম দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, দুনিয়ার প্রতি তাদের বেরগবতী এমন ছিলেন। শুধু সিদ্দিক আকবর তো আল্লাহর রাসূলের সাহাবী খোলাফায়ে রাশিদিন। আপনি যদি আরো পরের দিকে চলে আসেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমের আল-জুমাহী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেমসের গভর্নর হিসেবে বানিয়েছিলেন, হেমসের গভর্নর বানাইছেন। হযরত ওমর ফারুক সাঈদ ইবনে জুবাইরকে বললেন, সাঈদ ইবনে উমায়ের আল জুমাহিকে বললেন, ভাই তোমাকে আজকে থেকে আমি হেমসের গভর্নর হিসাবে বানাইলাম, যাও তুমি গভর্নরের পদ দখল করো, হেমস চলে যাও। তিনি উত্তর করলেন, ও ভাই তুমি কি আমাকে দুনিয়ার পদ পদবীর মোহ দেখায়া আমার আখিরাতকে বরবাদ করতে চাও? হযরত ওমর ফারুক বললেন, না, পদ পদবীর লোভ তোমার মধ্যে নাই, এই জন্যই আমি তোমাকে বলছি। হযরত ওমর ফারুক বললেন, আমি পুরা খেলাফতের দায়িত্ব নিয়ন্ত্রণ করি, তুমি যদি শামের হেমসের গভর্নর হও তো আমার জন্য একটু দায়িত্ব পালন করতে সহজ হবে, তুমি শামে চলে যাও। হযরতে ইবনে উমায়ের আল-জুমাহী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শামের হেমসে চলে গেলেন। দীর্ঘদিন থেকে গভর্নরের দায়িত্ব পালন করতেছেন। একবার শাম থেকে হেমস থেকে কিছু মানুষ হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনের দরবারে আসলো। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাষ্ট্রীয় কিছু ত্রাণ তোমাদের হেমসের মধ্যে পাঠাইতে চাই, আমাকে একটা লিস্টি দাও, তোমাদের হেমসের মধ্যে গরিব লোক কারা কারা আছে এদের একটা লিস্টি দাও। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লম্বা লিস্টি দেওয়া হইল। ওমর ফারুক লিস্টি খুললেন, লিস্টি খুলে দেখলেন উপরের মধ্যে লেখা সাঈদ ইবনে উমায়ের আল জুমাহির নাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন। ওমর তাদেরকে ডাকলেন, এই লিস্টির মধ্যে সর্বপ্রথম যেই লোকের নাম দেখা যায় এই লোককে। ওরা উত্তর করল, খলিফাতুল মুসলিমিন উনি আর কেহ নয়, উনি আপনার পক্ষ থেকে নিযুক্ত আমাদের গভর্নর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, কি বলো? আমি বললাম এখানে ফকিরদের তালিকা দিতে, যাদেরকে আমি ত্রাণ পাঠাবো আল্লাহর হস্তে দিব, এখন এখানের মধ্যে দিয়ে এক নম্বর গভর্নরের নাম চলে আসছে। কিতাবের মধ্যে ঘটনা লিখে সব লোকগুলি একসাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ হ্যাঁ, আমার দেশের মধ্যে যদি যত লোক গরিব আছে এদের তথ্য তালাশ করা হয় তাহলে এদের মধ্যে সবচেয়ে বেশি গরিব হলো আমাদের গভর্নর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরের জন্য এক হাজার দিরহাম পাঠায়া দিলেন। লোকগুলি এক হাজার দেরহাম নিয়ে যখন সাঈদ ইবনে উমাইর আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন, আমের আল জুমাহির কাছে চলে গেলেন, ওনাকে এক হাজার দেরহাম দেওয়ার পরে উনি চিৎকার দিয়ে উঠলেন, এটা কেন দিলে? বলে এটা আমাদের খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে। উনি বলেন, তোমরা আমার ঘরে দুনিয়াকে ঢুকায় আমার আখিরাতকে বরবাদ করতে চাও, যাও যাও, এই টাকাগুলি সবগুলি নিয়ে ভাগ করে মুসলমানদের মধ্যে বন্টন করে দাও। এভাবে চলতেছিল। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজে হেমসে আসলেন, তার পক্ষ থেকে নিযুক্ত গভর্নর সে দেশ কিভাবে পরিচালনা করতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হেমসে আসলেন, আসার পরে হেমসের লোকগুলি হযরত ওমর ফারুকের কাছে তার গভর্নরের ব্যাপারে নালিশ শুরু করে দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু ফারুক দিন নির্ধারণ করলেন, বলে ঠিক আছে, আমি তোমাদের সবার পক্ষ থেকে গভর্নরের ব্যাপারে তোমাদের যেই সমস্ত অভিযোগ আছে অভিযোগগুলি শুনবো, তবে সামনাসামনি শুনবো। দিন তারিখ নির্ধারণ হইল, তোমরা সকলে একসাথ হও, গভর্নরও থাকবে, সেখানের মধ্যে তোমাদের দিলে গভর্নরের ব্যাপারে কি কি অভিযোগ আছে সবগুলি বলবে, আমি ওমর নিজ কানে শুনবো।
নির্ধারিত তারিখ অনুযায়ী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার বসলো। দেশের মাথাওয়ালা লোকগুলি উপস্থিত হইল। আরেকদিকে গভর্নর হযরত সাঈদ ইবনে আমের আল-জুমাহী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উপস্থিত হইলেন। হযরত ওমর ফারুক জিজ্ঞাসা করলেন, বলো তোমাদের গভর্নরের ব্যাপারে তোমাদের কি কি অভিযোগ আছে? লোকগুলি বলল, আমাদের গভর্নরের ব্যাপারে আমাদের চারটা অভিযোগ আছে। কয়টা অভিযোগ? হযরত ওমর বললেন, বলো কি অভিযোগ? ওরা সর্বপ্রথম অভিযোগ করলো, আমাদের গভর্নর সে প্রত্যেক দিন সকালবেলা অফিসে আসতে লেট করে করে অফিসে আসে, নির্ধারিত টাইমে অফিসে আসে না। প্রত্যেক দিন সকাল ফজরের পরেই তার অফিসে বসার কথা, কিন্তু সে এক দুই ঘন্টা লেট করে করে অফিসে আসে। হযরত ওমর সাঈদ ইবনে আমের আল জুমাহিকে ডেকে জিজ্ঞাসা করলেন, ও সাঈদ, বলো তোমার ব্যাপারে এই যে অভিযোগ করা হয়েছে সত্য কিনা? তুমি নাকি প্রত্যেক দিন দেরি করে করে অফিস শুরু করো? হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন, ও খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ আমি প্রত্যেক দিন দেরি করে অফিসে আসি। বলে, কেন দেরি করে অফিসে আসো তুমি, কারণ দর্শাও। হযরত সাঈদ ইবনে আমের বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি যদিও এই এলাকার গভর্নর হই, কিন্তু আমার ঘরের মধ্যে কোনো কাজের লোক নাই। প্রত্যেক দিন ফজরের পরে তিলাওয়াত শেষ করে আমি আমার প্রতিদিনের খাবারের জন্য আটার খামিরা তৈরি করি, এরপরে আটা বানায়া দুপুরের খাবার রেডি করে এরপরে আমি ঘর থেকে বের হই, যার কারণে নিজের খাবার রেডি করার জন্য আমার অফিসে আসতে দেরি হয়ে যায়। হ্যাঁ, এটা ছিল একজন গভর্নর। আমাদের সমাজে এখন গভর্নর নেতা আছে, তখনও ছিল। হযরত সাঈদ ইবনে আমেরের ব্যাপারে দ্বিতীয় অভিযোগ কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন। লোকগুলি বলল, খলিফাতুল মুসলিমিন সাঈদ ইবনে আমেরের ব্যাপারে আমাদের দ্বিতীয় অভিযোগ হইল, তাকে দিনের বেলা আমরা কোনো জরুরতে পাই, কিন্তু রাতের বেলা যদি কোনো কারণে তার কাছে যাই, সে আমাদের কারো ডাকে সাড়া দেয় না, আমাদের কারো কাছে কারো কথা শুনে না। হযরত ওমর সাঈদ ইবনে আমেরকে বললেন, সাঈদ বলো এই অভিযোগ তোমার ব্যাপারে দেওয়া হয়েছে, এটা সত্য কিনা? সাঈদ ইবনে আমের দুটা চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি চাইনি আমার এই গোপন কথাগুলি পৃথিবীর কোনো মানুষ জেনে যাক, তবে আজকে যখন আপনার কাছে অভিযোগ চলে আসছে আমি না বলেও আর পারছি না। ও খলিফাতুল মুসলিমিন, আল্লাহ তো আমাকে দিনও দিয়েছেন রাতও দিয়েছেন, আমি দিনটাকে যেহেতু রাষ্ট্রের জন্য দিয়েছি, রাতটা আমি আমার আল্লাহর জন্য দিয়েছি।
এই জন্য রাতের বেলা আমি কারো সাথে কথা বলি না। হযরত ওমর বললেন, বলো তোমাদের আর কি অভিযোগ আছে? তারা তৃতীয় অভিযোগ করলেন সাঈদ ইবনে আমেরের ব্যাপারে। ওগো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার উনাকে উনার কাছে সাঈদ ইবনে আমেরের ব্যাপারে তৃতীয় অভিযোগ করলেন। সাঈদ ইবনে আমের উনাকে আমরা প্রত্যেক মাসে একদিন অফিসের মধ্যে পাই না, উনি অফিসে আসে না, সারা দিন যেন কোথায় থাকে, দুপুর বেলা এবং বিকাল বেলা একটু এসে হাজিরা দিয়ে যায়। আমরা এটারও আপনার কাছে বিচার চাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমেরকে আবার ডাক দিলেন, ও সাঈদ, বলো এই অভিযোগ সত্য কিনা? সাঈদ বললেন, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, অভিযোগ সত্য। বলে তো কেন তুমি মাসের মধ্যে একদিন, তুমি পুরা দিন অনুপস্থিত থাকো, দিনের শেষ বেলায় অফিসে আসো? সাঈদ ইবনে আমের বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার গায়ের মধ্যে যে জামাটা দেখতেছেন, এই একটা জামা ছাড়া আমার অন্য কোনো জামা নাই। আমি যখন একটা জামা এক মাস পর্যন্ত গায়ে দিয়ে থাকি, এক মাস পরে জামাটা খুব বেশি কাঁচরা হয়ে যায়, ময়লা হয়ে যায়। এক মাস পরে আমি জামাটা ধুই, জামা ধোয়ার পরে আমার কাছে এমন কোনো জামা থাকে না যেটা গায়ে দিয়ে আমি আবার অফিস করি। এই জন্য ওই জামাটা ধুয়ে আমি রোদ্রে শুকাতে দেই। সকালবেলা ধুয়ে যখন রোদ্রে শুকাতে দেই, দুপুরে যখন জামা শুকিয়ে যায়, ওই জামা গায়ে দিয়ে আবার আমি অফিসে আসি, এই জন্য আমার দেরি হয়ে যায়। মেরে মোহতারাম দোস্ত, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে ঝরঝর করে পানি পড়তে লাগলো। আবার জিজ্ঞাসা করলেন, বলো আমার সাঈদের ব্যাপারে তোমাদের আর কোন অভিযোগ আছে কিনা? ওই সময়ের মুসলমানরা বলল, হ্যাঁ আমাদের আরেকটা অভিযোগ আছে। বলে কি অভিযোগ আছে? বলে সাঈদ ইবনে আমের যখন অফিসের মধ্যে বসা থাকেন, ভালোই থাকেন, মাঝে মাঝে এই অবস্থা হয়ে যায়, উনি কেমন যেন বেহুশের মতো হয়ে যায়, পাগলের মতো হয়ে যায়, কাউকে আর চিনেন না। আমরা কোনো জরুরতে গেলেও উনি আমাদের সাথে কথা বলেন না, পাগলের মতো হয়ে যান। হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন সাঈদ ইবনে আমেরকে আবার জিজ্ঞাসা করলেন, ও সাঈদ, বলো এই অভিযোগ সত্য কিনা? বলে হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, অভিযোগ এটাও সত্য। বলে এটার কারণ কি? সাঈদ ইবনে আমর বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি যখন মুসলমান হই নাই, আমি যখন মুশরিক ছিলাম, তখন মক্কাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার মুশরিকরা নির্মমভাবে হত্যা করেছিল। হযরত খুবাইব ইবনে আদিকে আল্লাহর রাসূল এক জায়গাতে শিক্ষক করে পাঠিয়েছেন, মুআল্লিম করে পাঠিয়েছেন। মক্কার মুশরিকরা হযরতে খুবাইব ইবনে আদিকে গ্রেফতার করে মক্কার বাজারের মধ্যে বিক্রি করে দিলেন। এরপরে বদরের যুদ্ধে মুসলমানদের ব্যাপারে তাদের যেই প্রতিশোধের আগুন জ্বলতেছিল, ওই প্রতিশোধের আগুন নিবানোর জন্য, প্রতিশোধ কমানোর জন্য হযরতে খুবাইব ইবনে আদিকে তারা নির্মমভাবে হত্যা করেছে।
হাদিসের মধ্যে আসছে হযরত খুবাইব ইবনে আদির শরীরের প্রত্যেকটা অঙ্গকে টুকরো টুকরো করে ফেলেছে। হযরত খুবাইব ইবনে আদিকে যখন হত্যা করে দেওয়া হয় তখন খুবাইব ইবনে আদিকে বলে, ও খুবাইব, তোমাকে একটা প্রস্তাব দেই, যদি এই প্রস্তাবে রাজি হও তাহলে তোমাকে হত্যা করা হবে না। খুবাইব বললেন, কি প্রস্তাব? তারা বললেন, খুবাইব, আমরা বলতে চাই তোমার জায়গায় যদি আজকে তোমাকে হত্যা না করে তোমার নবী মুহাম্মদকে আমরা এইভাবে হত্যা করতাম, তুমি এটা কিভাবে নিতে? হযরতে খুবাইব ইবনে আদি বলেন, খোদার কসম করে আমি বলছি, আমি খুবাইব যদি আরো দশ বার করে মারা যাই, দশ বার করেও যদি আমাকে শহীদ করে দেওয়া হয়, তবুও আমার নবী মুহাম্মদের গায়ের মধ্যে একটা সুই ঢুকবে, এটাও আমি সহ্য করতে পারি না। হযরতে সাঈদ ইবনে আমের বললেন, খলিফাতুল মুসলিমিন যেই মুহূর্তে হযরতে খুবাইব ইবনে আদিকে মক্কার মুশরিকরা নির্মমভাবে হত্যা করতেছিল, আমিও মুশরিক ছিলাম, দূর থেকে তাকায়া তাকায়া খুবাইব ইবনে আদির এই হত্যার করুণ দৃশ্য আমি আমার নিজ চোখে দেখেছি। মুসলিম না হওয়ার কারণে আমি খুবাইবকে সেদিন সহযোগিতা করতে পারি নাই। আজকে আমি যখন রাষ্ট্রের কাজ করতে থাকি, ওই খুবাইব ইবনে আদির মৃত্যুর এই চিত্র যখন আমার দুই চোখে চলে আসে, আমি তখন আফসোসে, হায় আমার মুসলমান ভাই খুবাইবকে নির্মমভাবে সেদিন শহীদ করে দেওয়া হয়েছে, আমি তাকে কোনো সাহায্য করতে পারি নাই। এই দুঃখ আমার যখন মাথায় আসে, সাথে সাথে আমি বেহুশ হয়ে যাই। মেরে মোহতারাম দোস্ত, এই ঘটনা আপনাদেরকে কেন শুনাইলাম? এই ঘটনা শুনাইলাম এই জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গভর্নরি দিয়েছেন, দুনিয়ার সব কিছু দিয়েছেন, এরপরেও দুনিয়া তাদের কলবের মধ্যে ঢুকতে পারে নাই, দুনিয়া তাদেরকে গাফিল করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের মাল ধন সম্পদ, তোমাদের ছেলে মেয়ে যেন তোমাদেরকে দুনিয়া থেকে গাফিল না করে দেয়, তোমাদেরকে যেন আল্লাহর ব্যাপারে ধোকায় না ফেলে দেয়, তোমাদেরকে যেন ধোকার মধ্যে ফেলে দিয়ে তোমাদের আখিরাতকে বরবাদ না করে দেয়। হ্যাঁ, কোন মানুষটা যদি তার সন্তান এবং তার মাল সম্পদের কারণে ধোকায় পড়ে সে আখিরাতকে বরবাদ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন, এরা দুনিয়াতেও ধ্বংস হয়ে যাবে, আখিরাতেও ধ্বংস হয়ে যাবে। মুহতারাম দোস্ত, এই জন্য হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন মানুষের দিলের মধ্যে যদি ছয়টা চিন্তা কোন মুমিনের দিলের মধ্যে সব সময় করাঘাত না করে, না আসে, কোন মুমিন যদি ছয় ধরনের পেরেশানিতে পেরেশান না হয়, তাহলে ওই মুমিন মুমিন হতে পারে না। তার মধ্যে এক নম্বর চিন্তা হলো যে তাকে যেন তার মাল এবং তার ছেলে সন্তান গাফেল না করে দেয়। দুই নম্বর, কোন মুমিনের ব্যাপারে চব্বিশ ঘন্টা তার দিলের মধ্যে চিন্তা থাকবে, তার গাফলতের মধ্যে যেন মৌত চলে না আসে। বলেন মৃত্যু আসবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি আলোচনা করা হয়েছে বুঝে সে অনুযায়ী আমলের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।